ছবি তুলতেছি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা পুরাতন আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তা আগে
আমরা যে চলে আসলাম আমাদের যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং দুলগ্রামে। আমাদের চাচা জামাই অনেকেই ভাই ধান লাগাচ্ছে ফার্স্ট ব্লক। তো এই ফার্স্ট ব্লক যেহেতু আরও কিছুদিন আগে লাগানো শুরু হয়েছে, বিশ পঁচিশ দিন আগে, তো এটা একটু নাবি লাগানো হচ্ছে মনে হয়, ডাঙা জমি যেহেতু, আর ঘেরের ভিতরে প্রথম দিকে লাগানি হয়ে গেছে সবার। তো আমরা এখানে একটু আমার চাচার কাছে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে। আল্লাহ
কি ধান লাগাচ্ছেন কাকা? এটা
মোটা ধান।
মোটা তাই না, হাইব্রিড?
জি, হাইব্রিড মোটা।
ও, এ কাঠা প্রতি কীরকম ফলন আসে এই ধান ডাঙা জমিতে?
এ কাটা কাঠা দেড় মন দুই মন, হাই মন আড়াই মন হতে হয়,
দেড় মন দুই মন না? মানে এক কথায় আপনার কথায় এইটুকু এইটুকু বুঝতেই পারি যে ডাঙা জমিতে একটু কম হয় তাই তো, আর ঘেরের ভিতর হলেই মনে হয় দুই মন হয়।
একটু কম হয়। গেরের মধ্যে সবচেয়ে বেশি। হ্যাঁ, গেরে অনেক অতিরিক্ত ধান হয়।
হুম, ঠিক আছে। তাহলে আপনার আছে এই পাতর বয়স কি এক মাসের বেশি হয়ে গেছে নাকি?
জি না,
তাহলে
এই মনে হয় বাইশ একুশ বাইশ দিন হতে পারে।
বাইশ বাইশ দিন হতে পারে পাতর বয়স তাই তো? কাকা এই পাতও যদি বয়স বেশি হয়ে যায় ওই পাতো কি ধান ভালো হবে নাকি?
ধান মেলা ভালো হয় না।
হয় না তাই না? এই অল্প বয়সী পাতো ধান ভালো হয় তাই?
হ্যাঁ, তার হ্যাঁ অল্প অল্প মাছ ভালো হয় এবং তাতে একটু মেলা কাজ করা লাগে না, আর অতি মেলা ট্রিটমেন্ট দিতে হয়।
ও বুঝতে পারছি, মানে সার তেল বেশি দেওয়া লাগে, বুঝতে পারছি।
হ্যাঁ,
এ কয় মাস পরে এই ধান কাটা যাবে কাকা?
এই বৈশাখ মাসে
বৈশাখ মাসে দেন, তিন মাস তাই তো?
তিন মাস পরে নব্বই দিন পরে।
নব্বই দিন পরে কাটা যাবে ফার্স্ট বুলাক। তো কাকা এই যে অনেকেই তো ঘেরের ভিতরে আপনার আরও বিশ পঁচিশ দিন আগে লাগাইছে তাই না এই বুলাক ধান, তো এই যে দেরিতে লাগাচ্ছেন এতে কি মানে পাকা পাকতে দেরি হবে না নাকি?
জি জি জি, হ্যাঁ একটু আকপাত হয়।
আগ পাশ হবে তাই তো না? হ্যাঁ। তো দর্শক আমরা দেখাচ্ছিলাম এই চাচারা ধান লাগাচ্ছে আমাদের যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং দুলগ্রামে ফার্স্ট ব্লক। তো আমরা এই ধান যখন আরও সুন্দর হবে এক মাস পরে ঝাড়াই যাবে তখন আবার ভিডিও দেবো আমাদের চ্যানেলে।
না জান গোড়া ধান গোড়া ধান।
সবার ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন আশা করি। আর এবছর প্রায় সকল জমি যে রোয়া কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছু জমি আছে যা এই শেষের দিকে লাগানো হচ্ছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি আপনাদের দোয়ায় অনেক দূরে এগিয়ে যাচ্ছে। চ্যানেলের বয়স প্রায় আড়াই বছর হতে গেছে। আমরা কিছুদিনের ভিতর আমাদের চ্যানেলের মনিটাইজেশন পেয়ে যাব। তো আশা করি সবাই যেমন আগে সঙ্গে ছিলেন আবার সঙ্গে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারবো। এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমরা ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে।
তো সেই আশায় ভিডিও বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, আর পারলে মানুষের উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না। তো সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ।